নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মুগ ডালের দোসা আর সাথে একটা থাকবে আলুর রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি হাফ বাটি মুগ ডাল, আর এই মুগ ডালটা কিন্তু একটু বড় দানার যে মুগ ডালটা সেটাই নিয়েছি। এখন এই বাটিতে নিয়ে নেব। তো এক বাটি মানে হাফ বাটি মুগ ডালের জন্য আমি নিয়েছি এক বাটি চাল। এই চালটা কিন্তু আমরা ঘরে যে চাল রান্না করে ভাত রান্না করে খাই সে চালই নিয়েছি, যে ছোটো বাসমতি চালটা সেটাই নিয়েছি। এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে চালটাকে আর ডালটাকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তো এরকমভাবে আমি আরও দু থেকে তিনবার মানে জলটা পাল্টিয়ে এরকমভাবে আরও তিনবার ধুয়ে নিয়ে আসব। তো দেখুন এরকমভাবে ভালো করে চালটাকে আরও এই জলটা ফেলে আরও দুবার ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিয়ে আসছি। তো এখন এগুলোকে একটু মাঝখানে নিয়ে আসলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এখন ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাত। তো আমি সারা রাত ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন চাল আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একদম ভিজে একদম ফুলে গেছে। এখন যে জলটা আছে সেই জলটাকে আমি ফেলে দেব। তো জলটা ফেলে দিয়েছি। এখন এই চালটাকে আমি একটা জারে নিয়ে নেব, নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন এখানে একটা ছোট জার নিয়েছি। এই জারে প্রথমে অল্প দিয়ে দেব, বাকিটা পরে করে নেব। একসাথে কিন্তু সবগুলো হবে না, তো হাফ হাফ করে করে নেব। এখন সামান্য একটু দিয়ে দিলাম জল, দিয়ে এখন একটা পেস্ট বানিয়ে নেব। তো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এখানে একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন যে বাকি চালটা আছে সেই চালটাকেও একটা পেস্ট করে নিয়েছি। তো সবটুকু চালেই কিন্তু চাল ডাল আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ চিনির পাউডার। চিনিটাকে একটা পাউডার বানিয়ে নিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম। তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতে ভালো লাগবে। খুব একটা কিন্তু বেশি মিষ্টি লাগবে না, মানে খেতে ভালো লাগবে। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এরকমভাবে এক মিনিটের মতো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে লবণটা চিনিটা ভালো করে মিশে যায়। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে আমি একটু সাইডে রেখে দেবো। এখন যে আলুর রেসিপিটা আছে সেটাকে বানিয়ে নেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে।
এখন দিয়ে দেবো এখানে দুটো পেঁয়াজ টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভালো করে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব, খুব একটা কিন্তু মানে কালার মানে গোল্ডেন কালার বা কোনো কিছু মানে বেশি ভাজার দরকার নেই, মানে হালকা করে একটু ভেজে নিলেই হবে। এখন দিয়ে দিলাম কিছু কারি পাতা আর দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা লঙ্কা। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাটা কিন্তু যখন আমরা সর্ষেটা মানে দেবো তখনই কিন্তু শুকনো লঙ্কাটা মানে দিতে হয়। তো আমি ভুলে গেছিলাম, তো আমি শুকনো লঙ্কাটা একটু পরে দিয়েছি। তো আপনারা যখন মানে সর্ষেটা দিবেন, মানে তেলটা গরম হয়ে গেলে তখনই কিন্তু শুকনো লঙ্কাটা দিয়ে দিবেন। আর দেখুন এখানে নিয়েছি এক বাটি আলু, আলুটাকে সেদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একটু এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে হালকা করে একটু ভেজে নেব। আর এই আলুগুলো কিন্তু নতুন আলু, খুব একটা মিষ্টি নয়, তাই আমি সামান্য একটু দিয়ে দেবো চিনি। তো দেখুন এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম চিনি। এখন ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো আলুর রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো ওটাকে ভালো করে একটু মিশিয়ে না ওটাকে সাইডে রেখে দেব। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি ওটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। এখন আমি যে মুগ ডাল আর চালের যে ব্যাটারটা আছে ওটাকে দেখে নেব। দেখুন ওটাকে আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। তো চাল আর মুগ ডালের যে ব্যাটারটা আছে ওটাকে আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ওটাকে মানে দোসা বানিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এখন একটু তেল দিয়ে, সামান্য একটু তেল দিয়ে একটু মুছে নিচ্ছি। তো প্যানটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন এক চামচ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরকমভাবে একটু ওটাকে ছড়িয়ে দেব, একটু গোল করে ছড়িয়ে দেব।
তো দেখুন গোল করে ছড়িয়ে দিয়েছি, আর ওটা কিন্তু হতে কিন্তু খুব একটা সময় লাগে না, ঝটপট কিন্তু হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন ওটা হয়ে গেছে। এখন হাত দিয়ে কিন্তু আমি ওটাকে এরকমভাবে করে নিচ্ছি। তো অনেকটাই মানে খুবই গরম, তো ওটা কিন্তু মানে চামচ দিয়ে বা কোনো কিছু দিয়ে হবে না, ওটা হাত দিয়ে এরকমভাবে সুন্দর হয়। তো ওটাকে না একটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আরও একবার দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও এরকমভাবে একটু গোল করে একটু চারদিকে ছড়িয়ে দেব। তো ওটা হয়ে গেছে। দেখুন উপরটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে উপর দিকে একটু তেল বা একটু বাটারও দিতে পারেন ব্রাশ করে। তো আমি আজকে তেল ছাড়াই ওটাকে বানাবো। তো ওটাকেও এরকমভাবে আমি রোল করে নিয়েছি। এখন ওটাকেও নামিয়ে নেব। তো এরকমভাবে দেখুন আমি সবগুলো বানিয়ে এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। আর যে আলুর তরকারিটা আছে আলুর তরকারিটাকেও সাইডে রেখে দিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তবে কিন্তু যে বিউলির ডাল দিয়ে আমরা যেরকম দোসাটা বানিয়ে খাই সেরকম কিন্তু টেস্টটা নেই, তার থেকে একটু মানে অন্যরকম। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।